লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে 4.5 লক্ষ টাকায় পানির দরে শরবত দেবো আজকে খামারি ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলার খামারি চ্যানেল থেকে সবাইকে অভিনন্দন। বাংলার খামারি চ্যানেলটি অবস্থান করছেন আসলাম ডেইরি ফার্ম। আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন এর সামনে। আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আসলাম ভাই, আজ গাভী দেখাবেন কয়টা?
আজকে গাভী দেখাবো ভাই দুইটাই আজকে দুধ সাগর ভাই। 45 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে 4.5 লক্ষ টাকায় পানির দরে শরবত দেবো আজকে খামারি ভাইদের।
শতভাগ গ্যারান্টি থাকবে তো?
দুধের শতভাগ গ্যারান্টি সহ আজকে 64 জেলা আজকে এই দুইটা গাভী দেবো। এই দুইটা গাভী যে খামারি ভাইরা কিনবে সেই খামারি ভাই 100% জিতবে আজকে, দামেও জিতবে আজকে, দুধেও জিতবে।
তাহলে একটা করে গাভী দেখান ভাই।
জি অবশ্যই, চলুন
আসলাম ভাই, প্রথম গাভীটার জাতমান কেমন?
ভাই। এটা অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া ভাই,
ডাবল বডির গাভী তো।
ডাবল রিডাবল বডির গাভী। আজকে মাংসের দরে আজকে কি বলবো, মানে গাভী আজকে দুধ না মাংসের দরেই হবে। এত বড় 10 মণ শুধু বডি ওয়েটই আছে, এত বড় গাভী।
দাঁতে কয়টা?
এই গাভী কেবল 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই।
কততম বিয়ান এটা?
এটা আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা 2 নম্বর বাচ্চা দিবে, এখনো 14 দিন সময় আছে ভাই।
কত লিটার দুধ দিতে পারে?
এই গাভীটা 25 লিটার সারা বাংলাদেশে দুধের গ্যারান্টি থাকবে।
দামে কত চাচ্ছেন?
এই গাভীর দামের কথা বলবো কি ভাই, আজকে মানে 10,000-এরও পার লিটার নিচে কম, 35,000 দাম আজকে, 2,35,000।
তাহলে আমরা উলানটা দেখান।
জি অবশ্যই, আজকে 4.5 লক্ষ টাকা আজকে জোড়ায় সারা বাংলাদেশের দাম নিয়ে আজকে চ্যালেঞ্জ থাকবে। ভালো করে খামারি ভাইদের দেখান কতটা শান্ত প্রকৃতির গাভী। এই দেখুন, টান দিলে শুধু আসে।
এটা তো এখনো সময় আছে।
হ্যাঁ সময় আছে 14 দিন। এডিএলের বীজ দেওয়া আছে ভাই। চারটা বান দেখুন, চার জায়গায় দুধের ভ্যান পাইপ গুলো দেখান,
ভ্যান পাইপটা খুব সুন্দর,
অরিজিনাল দুধ গাভীর।
আর এটা দোলের মতো হয়ে গেছে উলান দেখছি।
দেখুন ভাই, ডোল মানে এখনই মনে হয় 20 লিটার দুধ টান দিলে পার বের হবে, এত বড় উলান হয়ে রয়েছে। আর এত স্বাদ না দেখুন,
এরকম সাদনা গাভি তো খুব পাওয়া কঠিন।
মানে বলবো কি ভাই, আসলে জাত গাভী ভাই লাফালাফি করে না ভাই। আর সাইয়াল দেশাল খরচ থাকলে মুখ এতক্ষণ ভেঙে হালাইলো না ভাই।
আর চারটা বান চার জায়গায়,
চারটা বান চার জায়গায় অরিজিনাল। দেখুন মাজাটা কি পিঠা আর গা এটা দেখুন কত বড় একটি ডাবল রিডাবল বডির গাভী, অনেক বড় গাভী।
অনেক বড় গাভি এটা।
আর গায়ের চামড়া একবারে রসুনের চুচার মতো নেই দেখুন। মানে যে কোনো খামারি ভাইরা এসব গাভী ইনশাল্লাহ মানে নিটেনশন নিতে পারে।
এর
এত বড় গাভী আসলে পাওয়াই মুশকিল ভাই, এত কম দামের ভাই।
আসলাম ভাই, এগুলো গাভি আপনারা কই থেকে কেনেন?
এগুলো সব গেরস্ত বাড়ির গরু ভাই, আমরা হাটঘাট করি না ভাই।
আপনারা তো জাতমান দেখে গাভি কেনেন।
মানে জাতমান দুধের রেকর্ড দেখে গাভীগুলো গ্রাম থেকে সংগ্রহ করা হয়।
আপনাদের থেকে কিনলে আপনারা কি রকম গ্যারান্টি দিতে পারবেন, কি কি সুযোগ সুবিধা দিতে পারবেন?
মানে এক সুযোগ সুবিধা, এটা হলো প্রেগনেন্ট গাভী। প্রেগনেন্ট গাভীর চারটা বানে হচ্ছে মেন, চারটা বানের গ্যারান্টি থাকবে, জরায়ুর গ্যারান্টি থাকবে, দুধের শতভাগ গ্যারান্টি দিয়ে 2,35,000 সারা বাংলাদেশে আজকে 45 লিটার দুধের গ্যারান্টি দুইটা গাভীর দাম মাত্র 4,50,000।
যত সামান্য একটু দাম দর করা যাবে, জাতমানের গাভী পাক খামারি ভাই আজকে।
জাতমানের গাভী কিনলে তো একটু বেশি টাকা দিয়ে কিনতে হবে।
জাতমানের গাভী তো অবশ্যই ভাই, কয় ভালো জিনিসের দাম ভালোই থাকে সবসময়
আর অনেক খামারি যে কেনে হলো হাটের থেকে গরু এরকম কম দামে কেনে, ওই রকম ভাবে
ভাই। ওই যে একটা কথা আছে না, খালি খোল চালানেই বাড়ে, এই এমন ভাই। আসলে ওই কম দামের আলকাতরা কিনে ভাই বাসায় নিয়ে যায়, হাউ মাউ করে মাথায় বাড়ি, ওই ব্যবসা চলে না ভাই। আসলাম ডেয়ারি ফার্ম অরিজিনাল গেরস্ত বাড়ির গরু আসবে, যাচাই বাছাই করবে, দেখে শুনে কিনবে,
আপনাদের থেকে কিনলে তো 100% শতভাগ গ্যারান্টি থাকবে।
100% শতভাগ গ্যারান্টি। এটা তো হাট না, এটা তো আমার খামার।
আপনাকে তো আবার আসতে হবে এইখানে।
জি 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 অবশ্যই।
আর হাটের গরু তো এক বেচে দিলেই শেষ।
শেষ ভাই, ওরা দড়ি এক হাত থেকে আর এক হাত যাবে, হিসাব করলো ওখানে শেষ।
আচ্ছা ভাই, তাহলে আমরা 2 নম্বর গাভী দেখি।
জি অবশ্যই অবশ্যই ভাই চলেন।
ভাই, দ্বিতীয় গাভীটা তো বিগ সাইজের ডাবল বডির গাভী।
বিগ সাইজের ডাবল বডি মানে কি ভাই, অরিজিনাল দুধের গাভি ভাই।
জাতমান কেমন?
জাত মানে এটা অরিজিনাল একটি ফ্রিজিয়ান গাভি। ভালো করে গায়ের চামড়াটা দেখান, একবারে দুধ সাগর গাভি। গলায় দেখুন এক ফোঁটা কম্বল নেই, কম্বলবিহীন গাভি।
দাঁতে কয়টা?
এই গাভি দাঁতে কেবল আপনার 4টে থেকে 6টা হচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিবে
দাম চাচ্ছেন কেমন?
ভাই। আজকে বললাম তো জোড়ায় আর 4.5 লাখ টাকা, আজ পানির দরে শরবত। এই জোড়া যে কোনো খামারে ভাই নেবে, বললাম তো খামার উপযোগী গাভি। এই গাভি কিনতেই হবে, এই গাভি কিনলে পারে অন্তত দুধ নিয়ে কোনোদিন টেনশন করতে হবে না।
কত লিটার দুধ হবে এটার?
এই গাভিটা 20 লিটার জেনুইন দুধের গ্যারান্টি। ভালো করে বানতলাটা দেখান না কেন, দেখুক খামারে বাইরে আজকে জাত কাকে বলে দেখুক, দুধের ভ্যান পাইপ গুলো দেখান। 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, দুধের কোয়ালিটি মান ভালো করে দেখুক।
চারটা বান দেখলাম চার জায়গায়,
জি জি জি, 4টা পান 4 জায়গার পিছনে উলান দেখুন, ডোলের মতো মানে কি দেখুন।
একবারে ডোলের মতো হয়ে গেছে দেখলাম।
এখনো গাভিটি 12 দিন সময় আছে, কি পরিমাণে উলান নেবে তা বলার মতো না। আমি এই পাশ থেকেও দেখাই দেখুন, খামারি বাইরে আজকে দেখুক, গাভি কিনতে হবে।
উলানের পর দেখলাম আবার রগ,
মানে কি ভাই, এটা অরিজিনাল দুধ সাগর ভাই, দুধের গাভি, দুধের ভ্যান পাইপ গুলো দেখুন একদম মনে হচ্ছে উলানের ভিতর ঢুকে গেছে।
পাইপগুলো তো অনেক বড়।
অনেক মোটা, অনেক মোটা, মনে হচ্ছে হ্যাঁ 100% 100% ভাই, এগুলো অরিজিনাল দুধের গাভি ভাই।
এসব পাইপ থাকলেই তো হলো দুধ বেশি হয়।
এটা খামারি ভাইরা জাতমান দেখে শুনে যাচাই বাছাই করে কিনুক আমার কথা।
যদি কোনো খামারে এলো এই দুইটা গাভী একসাথে নিতে চায় তাহলে কি এরকম কম রাখতে পারবেন?
বললাম তো ভাই যে যত সামান্য কিছু কম করা যাবে, তবে অরিজিনাল দুধের গাভি পাবে
দুধ মান সব দিক দিয়ে ঠিক পাবে,
সব দিকে, যেমন গাভি তেমন সবকিছু কোয়ালিটি তেমন তার দুধ, শতভাগ দুধের গ্যারান্টি 64 জেলায় থাকবে।
শতভাগ গ্যারান্টি থাকবে তো? তাহলে আসলাম ভাই, আপনার পরিচয়টা দেন।
ভাই আমার পরিচয় হচ্ছে আমি আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেইরি ফার্মের স্বত্বাধিকার। আমার খামারের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি ইনশাআল্লাহ।